আরো দূরে চলো যাই, ঘুরে আসি। ধন নিয়ে কাছাকাছি তুমি আছো, আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। আরো দূরে চলো যাই, ঘুরে আসি। ধন নিয়ে কাছাকাছি তুমি আছো, আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে গানটা দুবার করে গাইলাম একটা লাইন, কারণ আপনারা যদি বুঝতে একটু ভুল করেন, কারণ প্রথমে তো ডিসক্লেমার যাবে, তখন হয়তো বুঝতেই পারবেন না। ধন নিয়ে, ধন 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 হোতা সবকে পাস হ্যায় লেকিন দেতা কই নেই, ওটা তো স্তন ছিল না। আচ্ছা, এক্ষেত্রে সেটাও চালিয়ে দেওয়া যায়, বাট দরকার নেই। আমি ধন ধন, কারণ কোথাও ঘুরতে বেড়াতে যেতে আসতে সব কিছুতেই কি লাগে? ধন লাগে। তো এখন এই ভিডিওতে এই গানটা কেন করলাম, কারণ একজনের ভিডিও দেখলাম, সে মানে দোগলা শিরোমণি, সে দোগলা শিরোমণি মানে তার, সে দোগলা, তার মানে যে কটা আছে তলায় বসে থাকে আর কি ভালোবাসার দর্শক, তারা প্রত্যেকে দোগলা। সেই জন্যই ও দেখলাম একটা ভিডিওর মধ্যে বলছে যে সীমাকে বলছে যে তুই তো ইনকাম করিস কিসের জন্য না কাজল ঘষতে যাওয়ার জন্য। আমি কিসের জন্য ইনকাম করছি? আমার তো বরের ইনকাম নেই, সংসার চলে না, সেই জন্য আমি আমার উদর পূর্তির জন্য ভিডিও করছি। সেই জন্যই গানটা গাইলাম। শুধু উদর পূর্তি নয়, দীঘায় ফুর্তি, সেটার জন্য ভিডিও করতে লাগে। আর সেই জন্যই কোথায় এসে মানে ধাক্কা খেতে হবে, অবশ্যই এই যে আমার এত সুন্দর একটা পিছন রয়েছে না, সেই পিছনে মুখ গুজে বসে পড়লো। যে সীমাকে নিয়ে ভিডিও যখন করছিল সেখানে যেভাবে বলল যে এখানে আমি শুধুমাত্র কিমাকে নিয়ে কথা বলবো, আরো অনেকে রয়েছে তাদের আমি মুখে নামও আনতে চাই না, এমনভাবে বললো, আমি ভাবলাম মনে হয় ওই লিস্টে আমিও রয়েছি, কিন্তু দেখলাম না, বললো ভিডিওর মধ্যে এই যে ঢেপিকে নিয়ে আলাদা সেপারেট ভিডিও করবো, কারণ সেখান থেকে ভালো ইনকাম হয়, তো ভালো ইনকাম হয়। আমার তো উদর পূর্তি ছাড়াও এখন একটু দীঘায় ফুর্তি করতে যেতে লাগে, সেই ধনটা কোথা থেকে আসবে, তাই না? কারণ যে বরের আর কি ধনে সংসার চলে না, সে আবার সেই ধন দিয়ে দীঘায় গিয়ে ফুর্তি কি করে করাবে, তাই না? তো সেই জন্য কি করতে হবে, অবশ্যই ভিডিও করতে হবে। তো সেই দোগলা শিরোমণি বেশ কিছু কথা বলেছে। তো নিজের ক্ষেত্রে দেখুন, নিজে যখন দীঘায় হোটেলে যাচ্ছে সেক্ষেত্রে সেটা নিছকই ঘোরা বেড়া আনন্দ। হ্যাঁ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, কয়েক মিনিটের ভিডিওর মধ্যে কি করে বুঝবো যে ক্যামেরা বন্ধ হওয়ার পর কি হয়েছে, তাই না? যেমন কি না সীমার ক্ষেত্রে কিন্তু বোঝা যায় না যে কে পাশে যে লোকটা আছে সে আদৌ সীমার সাথে রয়েছে কিনা, কিন্তু ও বুঝে যায়, কিন্তু ওর ক্ষেত্রে সেটা বুঝলে চলবে না। এটাই হচ্ছে দোগলামি, বুঝতে পেরেছেন তো? যাই হোক, ভিডিওর মধ্যে অনেক কথা বলেছে, তো তার মধ্যে যেটা বললো যে সবাই ভুল, শুধু তুই ঠিক, তাই না রে? ইয়েস, সবাই ভুল আমি বলছি না, কিন্তু আমি ঠিক, আমার জায়গায় আমি ঠিক, সেটা বলেছি, বলবো আর সবসময় বলে আসবো। তো অনেকেই আছে মনে করে যে ও তো ঢেপি, ঢেপি তো খুব জ্ঞান দেয়, কেউ ইপসিতা বলেও বলে অনেক জ্ঞান দেয়, কি করবো, যার কাছে যেটা থাকে সে তো সেটাই দেবে। যেমন তোর কাছে খিস্তি, তোর কাছে খিস্তি ছিল, তুই খিস্তি দিচ্ছিস, দিয়েছিস একটা সময়। এই যে তুই আমাকে বলছিস, অনেক সময় বলিস যে পুরনো আমি অনেক কিছু নাকি ভুলে গেছি, ভুলা ding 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 ding, আমি নাকি সব ভুলে গেছি। তো তুইও তোর যে মুখের ভাষা ছিল, যার দৌলতে ওই গডনগরের ছাদে একটা কাক এসে বসতে পারতো না, ওই কি মাস্টার মশাইয়ের বৌমার যা মুখের বুলি, এমনভাবে তুই খিস্তি দিতিস, মানে যারা আর কি একেবারে নিচু লেভেলে রয়েছে, যারা কোনোদিনও স্কুলে যায়নি, তারা পর্যন্ত ওরকম খিস্তি দিতে পারে না। তুই যা একদম রোদ্দুর রায়কে মানে কম্পিটিশান দেওয়ার মতো খিস্তি দিতিস, একজন বাড়ির মহিলা, একজন বউ হয়ে, একজনের বৌমা হয়ে তুই যেভাবে খিস্তি দিতিস, বুঝতে পেরেছিস? সেগুলো সব ভুলে গেছিস না? এখন সব একদম ধোয়া তুলসী পাতা হয়ে গেছিস। মুখে কিছু আসে না না তোর? সেই ভিডিওগুলো প্রাইভেট করে দিয়ে সেই এখন তুই কি হয়ে গেছিস? তুলসী তলায় দিয়ে বাতি, দালাল বলে আমি সতী। তো যাই হোক, তুই বলছিস একটা কথা যে আমি চটি চাটি। ভালো কথা madam, point to be noted, আপনাকে কিন্তু অনেক বড় জায়গা দিল। চটি চাটি চটি চাটি। হ্যাঁ বুঝতে পারছি। তোর আসলে এই যে ম্যাডামকে তুই একটা সময় নিজেই দুদিন আগে দেখালি আমাদেরকে যে তুই মেসেজ কি পাঠিয়েছিলি যে আপনার ডাকে সাড়া দিয়ে আমি তো গেছিলাম, আমি তো গেছিলাম, কিন্তু এই যে আপনার ধারে কাছে গিয়ে এত কিছু, এত তৈল মর্দন করলাম, তাও যে থুতনি বরাবর লাত্তা আমি খেলাম, থুতনি বরাবর লাত্তা যে আমি খেলাম, খেয়ে আপনার দলে নাম লেখাতে পারলাম না, চলে আসলাম, কারণ আমি সেই বিশ্বাসযোগ্যতাই রাখতে পারিনি। যেভাবে আমি ম্যান্ডিকে বোন বলে যেভাবে তাকে আমি পুরো মানে বিবস্ত্র করে ছেড়েছি, তার পুরো চরিত্রের চচ্চড়ি রান্না করেছি, সেক্ষেত্রে আমাকে আর কেউ এই ওয়াইটিতে বিশ্বাস করে না। তো ম্যান্ডি বলতে মনে পড়ে গেলে, ও মা কত ভিক্ষার দান সামগ্রী পেয়েছে, তাই না? হ্যাঁ, তোকে তো এটাই বলতে হবে। কেন বলতো, তুই যখন মনে করিস যে কেউ কাউকে গিফট দিচ্ছে মানে সেটা ভিক্ষার দান, তাহলে তুইও যেগুলো পেয়েছিস সেগুলো ভিক্ষার দান, তাই না? আজকে আমি দেখছি, আমি শুধু দেখছি আর ভাবছি যে একটা মানুষ কতটা মানে ছাল ছাড়ানো মুরগিরও মনে হয় তোর মতো অবস্থা হয় না, তারও মনে হয় ছাল ছাড়ানোর পরও একটুখানি লজ্জা থাকে, তুই তার চেয়েও গ্যায়া গুজরা, বুঝতে পেরেছিস? সেখানে বলছে ভেতরে মনে হচ্ছে একদম সেখানে তোর কি মনে হচ্ছে যে উরি বাবারে শিহরণ, কি আহ্লাদে আটখানা হয়ে যাচ্ছি। একটা ছোট্ট বাচ্চা, 2.5 বছরের বাচ্চা, যে কিনা সদ্য সদ্য তার মা তাকে বুড়ো আঙুল দেখিয়ে চলে গেছে, হ্যাঁ, সেই বাচ্চাটা যখন গিফটগুলো পাচ্ছিল তখন তুই পথশিশু খুঁজছিলি, ট্রেনের লাইনে ধারে পাশে যারা থাকে তা সেখানে খুঁজছিলি। কেন তোকে যারা দিয়েছে তারা পায় না? তাদের বাড়ির সামনে ট্রেন লাইন নেই আর নাকি সেখানে ভিখারি নেই? আরে হেব্বি বড় একজন তো নাম করা রয়েছে, সেই গান গাইতো না, তাকে তো অনেক কিছু গিফট দেয় মানুষ। তাহলে তোকে না দিয়ে তো তাকে দেওয়া উচিত ছিল, তাই না? তার তো আরো বেশি প্রয়োজন। তো লজ্জা করে না এখন আহ্লাদে আটখানা হতে? একটা বাচ্চা তার দিনের পর দিন তার গিফটগুলোকে নিয়ে নোংরামি করেছিস। তার বাচ্চার বাবা, সেই বাচ্চাটারই বাবা যখন দেখছে যে একটা তার মা তাকে ছেড়ে চলে গেছে, সেই দেখে দেশ বিদেশ থেকে মানুষ একে এত ভালোবাসা দিচ্ছে, সেটা দেখে তার যে এত ভালো লাগছে, সেখানে তার গলায় যে উচ্ছ্বাসটা এসছে সেটাকে দিনের পর দিন ভিখারি বলে ছোট করেছিস। লজ্জা করে না এখন আহ্লাদে আটখানা হতে দেখে? বাবা সত্যি পারিস না, কি নাটক। তো যাই হোক, তো আমার তুই বললি আমাকে আমি চটি চাটা। দেখ, চটি চাটা কি চাটা না সেটা তো সারা ওয়াইটি দেখতে পাচ্ছে। তুই বললি না একটা ক্ষমতা নেই বলার, তুই লাইভ দেখে নিস। ওনার লাইভে দাঁড়িয়ে বসে আমি বলেছি যে যেটা প্রশ্ন আসল করার করেছি, তো সাহস আমার অলরেডি দেখানো হয়ে গেছে। তো যাই হোক, তোর আসলে চটি চাটতে তো ভালো লাগে না। তুই কি বলতো, এই চটিটাই তুই চাটতিস। যদি এখন দেখা যেত যে ম্যাডাম পরকিয়া করেছে, দেখতি সঙ্গে সঙ্গে চটি কি, তুই তো তলা চাটতে পৌঁছে যাস যে পরকিয়া করে, তাই না? তোর চটি চাটতে ভাল লাগে না, তোর মনে হয় অন্য কিছু চুষতে ভাল লাগে না, চুষে চুষে ওই যে করে লাল লাল খাসির মাংসর যে ঝোল নলিটা হয় যে শ্রুত করে যে বেরিয়ে আসে একটা থকথকে মাল, ওগুলো মনে হয় তোর বেশি চুষতে ভাল লাগে না, সেই জন্যই তো চাটতে ভাল লাগে না। আর আমার চাটার কথা তুই কি বলছিস, কেন করেছি আমি? কারণ আমি একটা কেস করেছি, সেই জন্য আমি চটি চাটতে হবে আমাকে। দেখ, তারপরেই কিন্তু তুই আসল কথাটা বলে দিলি। তো আমায় কি করতে হবে না, যেহেতু আমি কেস করেছি সেই জন্য ওনাকে আমার চটি চেটে হাতে রাখতে হবে। মানে তারপরে যে ডায়লগটা তুই দিলি তাতেই তুই মানে একদম পরিষ্কার বুঝিয়ে দিলি যে এই যে তোকে ডিগ্রিধারী অশিক্ষিত নামটা আমি দিয়েছি, নামটা দেওয়া সার্থক। তুই শুধু ডিগ্রিধারী অশিক্ষিত না, তুই হচ্ছিস অশিক্ষিত টু the power infinity. বুঝতে পেরেছিস কেন বলতো? তারপরেই তুই বললি যে আমি যে কেসটা করেছি সেটা থানা মারফত হয়েছে। থানা মারফত যে কেস হয় সেই কেসের জন্য সরকার থেকেই উকিল বরাদ্দ করে দেয়, সেখানে কেসটা লড়া হয়। আমাকে যেতে হবে, কিন্তু সরকারি উকিল সে আমার কেসটা লড়বে, কারণ থানা সেই কেসটা নিয়েছে, নিয়ে কোর্টকে প্রডিউস করেছে। তাহলে আমার চটি চাটার প্রয়োজন কি রয়েছে?
প্রয়োজন কি রয়েছে? হ্যাঁ, এই যে যেই জিনিসটা তোদের মধ্যে নেই সেই জিনিসটাই আমি দেখিয়েছি, কি বলতো, গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা বোধ। কারণ এই যে তুই বিনা কারণে আমাকে হ্যারাস করার জন্য টেনে নিয়ে গেছিলি, যে আমাকে ডাক করিয়েছিস, তো ওটা তোর কাছে খুব মনে হয়েছে যে আমি হেভি হ্যারাস। হ্যাঁ, হ্যারাসমেন্ট তো বটেই, বাট তাও কি বলতো, সত্যির জন্য মানুষকে এরকম হতে হয়, হতে হয়। তো সেক্ষেত্রে উনি যে আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন, এটার জন্য ওনাকে আমি গ্র্যাটিটিউড দেখিয়েছি। বাদবাকি ওনার যেটা মনে হয়েছে আমার ওনাকে বলার, সেগুলো বলেছি মুখের ওপরে, ভিডিওর মধ্যে, লাইভের ওপর দাঁড়িয়ে। বুঝতে পেরেছিস? সেফ খেলার কথা কি বলছিস রে? লজ্জা করে না? লজ্জা করে না তোদের? যেখানে বাঙালি কমিউনিটিকে ছোট করা হচ্ছে, সেক্ষেত্রে সেটার প্রতিবাদ করার মেরুদণ্ড তোদের হলো না, এটা ভেবে যে প্রতিবেশী রাষ্ট্র থেকে যদি আমাদের দেখা বন্ধ করে দেয়, তোরা আবার কিসের মেরুদণ্ডের কথা বলছিস রে? সেফ খেলার কথা কি বলছিস রে? 10-15 জন নয় রে, যাবি গিয়ে দেখবি, অ্যানালিটিক্সে দেখাবে, বুঝে নিবি। আমার 85% যারা দেখে তারা ইন্ডিয়া থেকে, বাট 15% আমাকে কিন্তু পাশে প্রতিবেশী রাষ্ট্র থেকেও দেখে। 15% কোনো কম বিষয় নয়, সেটাও আমি বাজি রেখেছি। কারণ আমি মনে করি যে আমাকে ভিউজ দেওয়ার জন্য কেউ ভিউজ দিচ্ছে বলে আমার দেশকে ছোট করার লাইসেন্স পেয়ে যাচ্ছে, সেটা আমি হতে দেবো না, বুঝতে পেরেছিস? আর ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার যেটা মুখে মুখে বলিস না, অ্যাকচুয়ালি তার ডেফিনেশন যদি দেখতে হয় আমাকে দেখে নিস ভালো করে, স্টাডি করে, তাহলে বুঝতে পেরে যাবি। যেখানে কারোর সাথে কোনো রকম খারাপ ব্যবহার না করেও নিজের ইন্ডিভিজুয়ালিটি মেনটেন করে রেখেছিস। তো সবার আগে বলি, তুই যেটা প্রথমেই বললি যে আহারে আমাকে বোঝে না, আমাকে বোঝে না, এটা আমার কপালের দোষ। তোর কি বলতো, তোর আবার কপালটা তো এই জায়গাটায় রয়েছে, তো সেই জন্য সেটার দোষ এটাই, তুই এখানে লাগার আগে পুরো বিষয়টা জানিস না, ক্রোনোলজি বোঝ। আমি ওটা অর্ধেক কথা বলেছি, তুই পুরোটা জানিসই না। তো আমার যে এই যে ঠিকুজিতে যেটা রয়েছে যে আমাকে মানুষ ভুল বুঝবে, কিন্তু ভুল বুঝবে আমি কিন্তু ঠিক, পরবর্তীকালে যখন আমাকে ঠিক জানবে তখন আমি কি বলতো যা ছিলাম তার চেয়ে আরো অনেক ওপরে গিয়ে দাঁড়াবো। ক্রোনোলজি দেখে নে, দেখ তুই যাকে নিয়ে বলছিস না ভিডিও করার কথা, আমি নাকি তলায় তলায় সেটিং করেছি, পরে আসছি। তাকে নিয়ে প্রথম যে ভিডিওটা করেছিলাম সেখানে যে কথাটা বলেছিলাম অনেক মানুষ বুঝতে ভুল করেছে, কারণ নতুন নতুন জিনিস তো। পরবর্তীকালে কিন্তু যখন আবার একটা ভিডিও করেছি তার চেয়েও বেশি, সেখানে আমি আমাকে প্রথম ভিডিওটাতে প্রচুর মানুষ অ্যাটাক করেছে, কিন্তু তার চেয়েও বেশি সাপোর্ট পেয়েছি আমি সেকেন্ড ভিডিওটা করে, যেটা কিনা আমার মনে হয় চ্যানেলের ওই ব্লগ চ্যানেলের হাইয়েস্ট ভিউড এখনো রয়েছে। হ্যাঁ, ইয়ে কি যেন বলে ভিডিও, তোর ব্লগ চ্যানেলের হাইয়েস্ট ভিউড যে রয়েছিল একটা ব্লগ, কোথায় গেল রে, কোথায় গেল, কোথায় গেল? লোকের পেছনে এই যে আজকে যাকে বলছিস, যে দুজনের কথা বলছিস, আরশ আর তনুজা, ওদেরকে মানে আমি নাকি অযথা ওদের পেছনে লেগেছি, সেটা ওরা বুঝবে, সেটা ওরা বুঝবে। তুই ওদের যদি কোলে নিয়েও মানে গোদলে করে ঝিনুকে করে দুধ খাওয়াতে চাস না, তাও খাবে না, কারণ তোর যে ভেতরে কত বিষ ওরা ভালো করে জানে, বুঝতে পেরেছিস? তো যতই তুই এখন ঢ্যাঁড়স ঢ্যাঁড়স বলে বলে রস টানার চেষ্টা কর না, ওইদিকে মানে তোর দিকে না, মানে কি বলবো, বললাম না, বুঝে নে। তো সেক্ষেত্রে শোন, যতই তুই ওরকম চুলকানিমূলক কথা বল, যারা যেটা জানার ঠিক জানে, বুঝতে পেরেছিস? তো এই যে যার চ্যানেলটা খেয়ে নেওয়ার জন্য তো 2 মিনিট চিন্তা করিসনি, 2 মিনিট চিন্তা করিসনি। যেহেতু আমেরিকার যে ক্রিয়েটার যে কপিরাইট স্ট্রাইক দিয়েছিল তাকে বুঝিয়ে ভাজিয়ে সবাই মিলে তোলা হয়ে গেল কপিরাইটটা, সঙ্গে সঙ্গে তুই কি করলি, একটা ফেক স্ট্রাইক দিয়ে সেটাকে ওর চ্যানেলটাকে পুরোপুরি বন্ধ করার চেষ্টা করে দিলি। তুই নাকি বলছিস আমাকে যে আমি কারোর ভালো চাই না, আমি কারোর ভালো চাই না। দুনিয়া জানে আমি কার ভালো চাই আর কার ভালো চাই না। আর আজকে আবারও প্রমাণ দিয়ে দেবো, বুঝতে পেরেছিস? তো শোন, বেশি বকতে আসবি না। তো এই যে তুই বলছিস না যে আমি একটা কেসের একটা কিসের কি প্রথম বিষয়টা থেকে নাকি সেটিং করে নিয়েছি, সেটিং যারা করে তারা প্রমাণ রাখে। দেখ যেমন তোর আছে, কুকুরের মতো বসে বসে খুব ভালো হয়েছিল, খুব ভালো হয়েছে খেয়েছিস, মনে আছে? মনে আছে? কিরকম ভাবে খাচ্ছিলি বসে? এইটা হচ্ছে চাটা, এইটা হচ্ছে মানুষের সাথে আপোষ করা। তো যদি এতই দম ছিল তাহলে কেন লড়লি না? যদি মনে করতিস যে হ্যাঁ যা করেছি বেশ করেছি, যা বলেছি ঠিক বলেছি, কেন লড়লি না তুই? তুই তো যাদের বিরুদ্ধে আমাকে বলছিস না, তাদেরও চাটতে গেছিলি, তারা সুযোগ দেয়নি সেই জন্য। খুব ইচ্ছা ছিল না রডে বসিয়ে তোর বেল বাজানোর। তো শোন, এটাই হচ্ছে তোর ব্যাপার। ওই যে দেখ, আমাকে চাটার কথা বলছিস না, তোর চোষার দেখ না, তুই যে ওই যে যখন গেছিলি ওই হুল এরকম নড়ছিল নড়ছিল নড়ছিল, তারপরে কি করলো, তোর মুখে ফেলে দিল, তাই না? নড়ে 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 তোর মুখে ফেলে দিল না কচুরি, ভুল ভাববি না একদম। ওই যে গেছিলি যখন যাচ্ছিলি, যার তো একটা হয়েছিল না স্কুটি করে যেতে গিয়ে, তারপরে গিয়ে কি করলো, তোর মুখে ফেলে দিল, কচুরি মুখে মারলো। তো শোন, উকি মেরে মেরে, উকি মেরে মেরে তুই দেখেছিস সে কচুরি খাওয়া। তারপর সে কচুরির কি হচ্ছে রে, প্লেটটা যে বা বিছানায় ছিল প্লেটটা একদম সাফ করে দিয়েছিস তুই, খেয়ে চেটে পুরো খেয়ে নিয়েছিস, খেয়ে নিয়েছিলি তুই। ভাট বকতে আসিস না, ভাট বকতে আসিস, তোর লজ্জা করে না? কেন লড়লি না? কারণ তুই জানিস তুই একটা বাচ্চাকে কিভাবে অ্যাটাক করেছিস। তুই বলছিস যে হবে আমার সাথে অনেক কিছু হবে, তাই না? আমার আর তোর অনেক কিছু হবে। তুই কারণ কেউ ভিডিও কেউ কেস করতে পারলো না, শুধু আমি করলাম। ওটাই তো বলছি, আমি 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 আমি।
কারণ তুই বললি কি যে সবাই জানে যে তারাও বলেছে। আমিও তো বলছি, তুই বলেছিস আমি বলেছি, তু बोला मैं बोली, मैं बोला तू बोली, यहाँ पे मेरा बच्चा कहाँ से आया। এবার তুই যদি বলিস যে আমারও তো সন্তান সম বাচ্চাটাকে তুমি বলেছো, মানে আমার ওই যে আর কি যাকে সবাই ভেরু বলে ডাকে বলেছো, তো আমার বরকে তুই বলিসনি? আমার বরকে তুই বলিসনি? তোর বরের মানে তোর মাথায় চুল নেই, তুই পরচুলা বুড়ি মিথ্যা ঝুড়ি, সেটা নাকি তোর বর বুঝবে। তারপর তোর ভেতরে তুই কিছু বুঝিস কি বুঝিস না সেটা নাকি তোর বর বুঝবে, আমার তাতে কি? তাহলে আমার বড় হনুমান হোক বা যাই হোক, তোর কি তাতে? তোর এত প্রবলেম হচ্ছে কেন? তোর দরকার, তোর দরকার, তোর কিসের? তাহলে এটাই হচ্ছে দোগলামি। তুই যখন যাবি একা একা কোনো গার্জিয়ান ছাড়া, তুই যখন যাবি কোথাও কোনো হোটেলে দুরাত কাটাতে, সেটা তোর খুব তুই সতী, আর অন্য কেউ যে গেছে সে অসতী। তুই লাল লাল ঝোল খেয়ে মানুষের পায়ে পড়ে লেখাপড়া করে অন্যের মানে ক্ষতি চেয়ে অন্যের পুরো তাকে শেষ করে দিয়ে ক্ষমা চেয়ে নিয়ে কেস মিটিয়ে নিবি, সেটা ঠিক, সেটা একদম খুব ভালো কথা। আর আমি কেস লড়ে ভুল, তাই না? কেস লড়ে ভুল, মানে কি বলবো তুই যে কি। তো যাই হোক, তুই এখন বলছিস যে একজন আছে যে কিনা এখন কি করছে না আমার বিরুদ্ধে মুখ খুলছে, মুখ খুলছে যে আমি কি করেছি ওই যে প্রতিবেশী রাষ্ট্র সম্পর্কে। দেখ, আমার পেছনে অযথা লাগতে এসে যে ছিছি থুতু করেছে না, আমাকে একদিন ছিছি থুতু করেছে, সারা ওয়াইটি এখন তাকে ছিছি থুতু করবে, কারণ সে কাজটাই সেরকম করেছে। ওই যে তোর গুড বুকে এসেছে না, তোর গুড বুকে এসছে, মুখ খুলেছে, তো অবশ্যই তোর গুড বুকে যে থাকবে তাকে তো আবার শশা কলা ফ্রি, মুখটা বেশি করে খুললে শশা কলাও ঢুকে যাবে, বুঝতে পারছি খুব ভালো করে। তো যে জঘন্য তোদের, তোর মেন্টালিটির সাথে মানে ভীষণ মিলে গেছে যেই জিনিসটা আমি এখন পরিষ্কারভাবে বলছি, যে কিনা ধরিত্রীর ছেলের মৃত্যু কামনা করেছে, তার নামও আমি মুখে আনতে চাই না, হ্যাঁ তাকে বলছি, তার সম্পর্কে বলছি, তোকে, তাকে ডাইরেক্ট কিছু বলবো না। তাকে বলছি, তোর সঙ্গতে পেয়েছিল না, তোর একটু একটু তুই তোল্লাই দিয়ে দিয়েছিস, দেখ তোর মতো রূপটা বার করে দিয়েছে। তোর মতো রূপটা বার করে দিয়েছে। তো ওই যে ব্যাপারটা কি হয় বলতো, ব্যাপারটা এটাই হয় মানুষের না, সব মানুষেরই যে এই যে আমি বারবারই বলেছি যে মা হওয়ার জন্য প্রসব করার দরকার নেই, কিন্তু এই যে মনের ভেতরে কি থাকে সেটাই বেরিয়ে আসে মানুষের। এইবার সে যদি চোখের জল ফেলে তাহলে কি হবে বলতো, ওই চোখের জলের মধ্যেই মানুষ বিচুটি পাতা দিয়ে একেবারে জল বিচুটি করে দেবে, বুঝতে পেরেছিস? অসভ্য কোথাকার। তো যাই হোক, তুই তো আবার বললি শুনলাম যে সে তোকে নিয়ে কি করে, যে নেগেটিভ ভিডিও করে, তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করে। তো এরপরেও নেগেটিভ করবে, এরপরেও নেগেটিভ করবে কেন রে? কেন কেন নেগেটিভ করবে? তার যদি তোকে ভালো লাগে তাহলে সে পজিটিভ করতে পারবে না? সে কি বাধা বাধি? তারপর তুই বললি আমি তো এখন তার নাম নেব না, এখন নিবি না পরে নিবি। কোথায় বাধা রে তোদের? কোথায় তোদের টিকি বাধা থাকে? যে চাইলেও করতে পারিস না। তোরা আবার গল্প করিস মেরুদণ্ডের, তোরা মেরুদণ্ডের গল্প করিস, লজ্জা করে না? আর ধরিত্রীকে একটাই কথা বলবো, ধরিত্রী একদম তুই এটা নিয়ে মন খারাপ করবি না। একজন অভিশাপ দিয়েছে, আমরা হাজার হাজার মায়েরা আশীর্বাদ দেব। আমার কথা শোন, আমাকে যদি একটু বিশ্বাস করিস, মহাদেবের ভক্ত আমি, মহাকাল মহাদেবের ভক্ত, তোর ছেলেকে প্রচুর আশীর্বাদ দিলাম, কোনো কুছায়া কুদৃষ্টি তার কিচ্ছু করতে পারবে না। একদম কান্নাকাটি করবি না, আর একদম নিজেকে শক্ত রাখবি। অবশ্যই জবাব দিবি, কিন্তু সেটা নিজের পরিধি মেনে, নিজের সমস্ত কিছু ডিগনিটি মেনটেন করে মুখ তোর জবাব দিবি। কিন্তু ওই যে তুই যে মা, তোর মাতৃত্বে যে হানা দিয়েছে, আমি চাইবো না যে তুই তার মাতৃত্বের জায়গায় কিছু বলিস, বাদ বাকি একদম ঝেড়ে কাপড় পরিয়ে দে, বুঝতে পেরেছিস? এরকম ভাবেই বলবো আমি। সে আমাকে নিয়ে ভিডিও করেছে, আমি সত্যি কথা বলতে আমি দেখিও নি, উল্টে আমাকে একজন কমেন্ট করেছে, আমি তো বুঝতেও পারিনি। আজকে আমার খারাপ লাগছে, আমি ভেবেছি হয়তো আমাকে নিয়ে অন্য আরেকজনের কথা আমি ভেবেছি যে সে মনে হয় করেছে। পরে আমি বুঝলাম যখন এই দালালের মুখে প্রশংসা শুনছি আর এই কার দীপ্তিদির লাইভ দেখলাম, তখন বুঝলাম যে আসল বিষয়টা কি। তো অযথা এসে আমার পেছনে লেগেছে, অযথা লেগেছে, তার ফল পেতে বেশিক্ষণ সময় লাগলো না। দেখছিস দালাল, দেখ এটাই হচ্ছে আমি, কি বলতো, সত্যের সাথেই থাকি। তুই যাস গিয়ে লোকের সব চেটে চুষে সেখানে সেটিং ঝেটিং করতে, বুঝতে পেরেছিস? যদি আমি করতাম না, দেখতিস তারাও প্রুফ রাখতো। কারণ এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। যদি তোর সাথে কোনোদিনও তাদের সেটিং হয়ে যায় না, দেখবি দেখবি সেটা থাকবে ওয়াইটি, সারা ওয়াইটি দেখবে যে যে আমার বিরুদ্ধে মুখ খুলেছিল তার দেখো মুখ আমি কি করে বন্ধ করছি। কিন্তু আমি বরাবর বলেছি যে তারা তাদের জায়গায়, আমি আমার জায়গায়। আবারও মনে হবে আবারও কিছু দেখবো, আবারও ভিডিও করব, ভিডিওর ভেতর থেকে ভিডিও করব। তো সেখানে তোর সাথে আমার যা হয়েছে হয়েছে, তুই আমার সন্তানকে কেন টেনেছিস? সে কি করেছে? যখন আদালতে দাঁড়িয়ে জিজ্ঞাসা করবে, তুই যখন বলবি যে দেখুন উনিও তো আমাকে অনেক কিছু বলেছেন, আমি বলবো হ্যাঁ আমি বলেছি। আমার বাচ্চাটা কি বলেছে? আমার বাচ্চাটা কি করেছে? আমার বাচ্চাটা কি করেছে? তুই আমার সাথে একজনকে শুইয়ে দিলি, মানছি, বাচ্চাটা পয়দা করালি কেন? প্রমাণ দিতে পারবি যে যার নামে তুই বলছিস এটা তার সন্তান? নোংরা ছোট লোক মেয়ে ছেলে কোথাকার একটা।
তোর এই ভাট মানে পুরোটা শোনার মতো আমার কোনো ইচ্ছা হয়নি, যেটুকু বললাম যথেষ্ট। একটাই কথা তোকে বলছি শোন, না তখন আমার মেরুদণ্ড ভঙ্গুর ছিল না এখন। ওই যে বললাম, যতবার মানুষ ভুল বোঝে আমাকে, ততবার আমি আরো শক্তি সঞ্চয় করে আমি আরো ওপরে উঠি, আরো ওপরে উঠি, বুঝতে পেরেছিস? এই যে তোর সাথে যখন হয়েছিল, মুখ খুলেছিলাম, তখন যেভাবে আমাকে জর্জরিত করে দেওয়া হয়েছিল, বলেছিলাম কি চারপাশ পুরো ফাঁকা হয়ে যাক, তাও আমি একা দাঁড়িয়ে থাকবো। আর তারপর দেখ আমি কোথা থেকে রাইজ করেছি আর কোথায় শাইন করেছি দর্শকদের বদৌলত। তোকে বলতে হবে না, দর্শক খুব ভালো করে মানুষ চেনে, বুঝতে পেরেছিস? তো সেখানে যতই তুই চেষ্টা কর পারবি না। তো তুই এক নম্বরের মিথ্যেবাদী, তুই এক নম্বরের মিথ্যেবাদী, সেটা আমি প্রথম থেকেই জানতাম। আমার দর্শকদের আর তোর যারা শুভবুদ্ধি সম্পন্ন দর্শক রয়েছে তাদের জ্ঞাতার্থে কথাটা বুঝিয়ে দিলাম যে আমি প্রত্যেক কথায় হুম হুম বলি। তুই প্রত্যেক কথায় বলিস না, কিন্তু যেই কথাটা তুই যখন মানে এই যে বানিয়ে বানিয়ে বলেছিস না, যে চিৎকার করে করে একই কথা মিথ্যে কথা যদি বারবার করে বলা যায়, তাহলে দর্শকরা তিনবারের পর ভাবে যে হয়তো সত্যি বলছে। তো ওই যখন মিথ্যেগুলো তুই গেলাস, তখন তুই কি করিস বলতো? তখন তুই করিস হুম, তাই না, হুম হুম, দুবার করে বলিস। আমি তো বলেইছি দেখ যে তোর ভিডিও আমি ভালো করে দেখি, নালে তোকে ধোবো কি করে? বাট তোর মতোই যে মিথ্যেবাদী নই তো, তাই জন্য যেটা করি সেটা বলার দম রাখি। তো ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু তার আগে একটা কথা বলে যাই। এই যে তুই বলছিস না ম্যাডামের বিরুদ্ধে মুখ খোলার কথা, আমি যদি সত্যিই দেখতাম যে এটা ম্যাডামের কোনো দোষ, অবশ্যই মুখ খুলতাম। ওনাকে যেটুকু বলার, যে জায়গাটায় টুকটাক ছোটখাটো ভুল হয়েছিল সেটা ওনার সামনে চোখে চোখ রেখে বলে এসেছি, সেটা উনিও জানেন। কারণ উনিও বোঝেন যে আমি চাটুকারিতা করি না, যাকে ভালোবাসি মন থেকে ভালোবাসি, যতদিন দেখবো যে সে ঠিক বলছে তাকে ঠিকই বলবো, এটাই স্ট্যান্ড পয়েন্ট। ঠিককে ঠিক বলবো, ভুলকে ভুল বলবো। আর আমি একজন ইনফ্লুয়েন্সার, তোদের মতো দুমদাম কাউকে দিয়ে আমি ইনফ্লুয়েন্স হই না। তোর যে চ্যানেল, তোর তো চ্যানেলে তোর ভিডিওর থেকে বেশি লোকে কমেন্ট করে করে সেখানে তোকে ইনপুট দিয়ে দিয়ে তুই সেখান থেকে ভিডিও করতিস। তোর কি আছে রে নিজস্ব? তোর নিজস্ব কি আছে রে? সেখান থেকে ভদ্র সাজার নাটক করিস, ভদ্র তুই নোস, বুঝতে পেরেছিস? যেখানে প্রত্যেকটা এই তোমরা আমার এই কমেন্ট কইরা বলছো, তোমরা আমার সেই কমেন্ট কইরা বলছো, কমেন্ট আমিও পড়ি। সেখানে কিছু মানুষ যখন বলে অবশ্যই সেখানে সেটা নিয়ে আমি অ্যাপ্রিসিয়েট করি যে আমি এটা বুঝতে ভুলে গেছিলাম, কিন্তু তুই তোর অতীত ঘেটে দেখ প্রত্যেকটা ভিডিওর মধ্যে তোমরা আমার এইটা কইছো, হ্যাঁ আগের ভিডিওতে কইতে ভুলে গেছিলাম, আর প্রত্যেকটা ভিডিওর পরে পরেই একটা করে ক্ষমা। হুম, বড় বড় ডায়লগ মারতে এসছে। তো শোন, বেশি বকিস না, তুই নিজে আগে শিক্ষা নে, তারপর গিয়ে কথা বলবি।
একটা মানুষের একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার জন্য না অনেক শিক্ষা নিতে হয়, অনেক জ্ঞান নিতে হয়। মানছি অনেক চেষ্টা করিস তুই আমার নকল করার, সেটা যারা বোঝার ঠিক বোঝে। হ্যাঁ, এসছে ওর ভদ্রতা দেখাতে, চল হাঁটতে নিয়ে ফট। তো চলুন বন্ধুরা, এই অবধি দিয়ে গেলাম, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।